আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, যাদের মোবাইলে বিরক্তিকর অ্যাড আসে, অ্যাডের কারণে মোবাইল চালাইতে পারতেছেন না, বারবার অ্যাড আসে, তো কিভাবে এই অ্যাডগুলো বন্ধ করবেন আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন কাজে চলে যাই। আমরা প্রথমেই চলে যাব হচ্ছে সেটিংস, মোবাইলের সেটিংস অপশনে, সেটিংস, দেন সেখানে যাওয়ার পরে যাব হচ্ছে মোর কানেকশন। মোর কানেকশন যাওয়ার পরে আমরা যাব হচ্ছে প্রাইভেট ডিএনএস, এই যে লেখাটা প্রাইভেট ডিএনএস। দেন এখানে যাওয়ার পরে এটা অটোমেটিক দেওয়া আছে, আমাদের আমরা এখানে একটা প্রাইভেট ডিএনএস প্রোভাইড করব। তো সবার নিচেরটা private D N S provider host name, এটাতে সিলেক্ট করব এবং এখানে লিখে দিব আমরা D N S dot dot AdGuard, A D G A U R D AdGuard dot com. এই যে এই লেখাটা লিখে এই লেখাটা লিখে আমরা জাস্ট এখানে সেভ করে দিব। আমি বানানটা আবারও বলে দিচ্ছি, আমি স্ক্রিনে দেখিয়ে দিব। D N S dot AdGuard, A D G A U R D AdGuard dot com. তো দেওয়া দেওয়ার এটা লেখা দেওয়ার পরে আমরা এখানে সেভ বাটনে ক্লিক করে দিব। দেন আমাদের মোবাইলটা একটু বন্ধ করে তারপরে চালু করব, রিস্টার্ট দিব। তাহলে আমাদের এই মোবাইলে যে বিরক্তিকর অ্যাডগুলো আসতো সেগুলো বন্ধ হয়ে যাবে। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে আপনাদের মাঝে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।